আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আমের টক রান্না করবেন। এখন আমি একটা পাত্রে কয়েকটা আম নিয়ে নিব। আমগুলো ধুয়ে আমি পালি করে নিব। তারপর আমি একটি পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আমি আমগুলো দিয়ে দিব। তারপর আমি পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিব। তারপর কিছুক্ষণ আমি ভালো করে জাল করে নিব। ভালো করে জাল করার পর আমি একটি প্যানে পেঁয়াজ রসুন ভেজে নিব। সাথে একটি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। গ্রান বের হওয়া না পর্যন্ত আমি ভেজে নিব। এখন আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চামচের সাহায্যে পুরনগুলো আমের টকে দিয়ে দিব। চুলা থেকে নামানোর কিছুক্ষণ আগে আমি কিছু ধনেপাতা দিয়ে দিয়েছি। এখন আমি সার্ভ করে নিব। ব্যাস, হয়ে গেল অল্প কতক্ষণে আমার আমের টক। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।